যুবকদের পক্ষ থেকে আমি বলতে চাই, এক দফা এক দাবি, আমরা বিয়ে করতে চাই। কারা কারা রাজি আছো হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও। ওরা আপনাদের কাছে কিচ্ছু চায় না, ওরা ফ্রেশ একটা বিয়ে করতে চায়, ঠিক না? ওদেরকে বিয়ে করে দেন, ওদেরকে বিয়ে করিয়ে দেন, ওরা আর হারাম রিলেশনে যাবে না। এই যুবক কথা বলে ঠিক কিনা? ওরা কিচ্ছু চায় না, শব্দ শুনতে পাচ্ছেন ডান দিকে? ওরা কিচ্ছু চায় না, ওরা হারাম রিলেশনে থাকতে চায় না, ওরা রেজিস্ট্রেশন করে জান ফাঁকি বলতে চায়, কথা বলে ঠিক কিনা? এই জন্য এই যুবকদেরকে ভালোবাসা দরকার আছে না নাই? এই যুবকগুলো আছে বলে আমরা নতুন করে সোনার বাংলাদেশটা উপহার পেয়েছি, ঠিক কিনা? এই যুবকগুলাই মুগ্ধ আবু সাইদের মতো দুহাত প্রসারিত করেছে বলেই বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে পেরেছে, কথা বলো ঠিক কিনা? এই যুবকটা যদি চরিত্রবান হয়ে যায়, সুন্দর হয়ে যাবে আমার সোনার বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? এজন্য যুবকদের পক্ষ থেকে আমি বলতে চাই, এক দফা এক দাবি, আমরা বিয়ে করতে চাই। কারা কারা রাজি আছো হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও। 1 2 3। এদের দুঃখের কথা আমি বুঝি, আপনারা বুঝেন না। এদের মনের মধ্যে কি পরিমাণ কষ্ট আপনারা তো জানেন না, আমি জানি। ওদেরকে আমি ভালোবাসি, ওরা আমাদেরকে ভালোবাসে, ঠিক না? কিন্তু কি করে বিয়ে করবে? যখনই বিয়ের কথা বলে বাবার কাছে, তখন বাবা কি বলে? এই বাদাম্মা তুই কি খাওয়াবি? এরকম আছে না নাই? যুবক, তুমি সেই বাবাকে বলে দাও, আমার খাওয়ানোর কাজ না, খাওয়াবেন একজন চিল্লা বলতে হবে, তিনি কে? রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার গোলাম, ও দুনিয়ার গোলাম, শোনো শোনো, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ, নিশ্চয় আল্লাহ ইয়ারযুকু, তিনি রিজিক দান করেন, মান ইয়াশাউ, যাকে খুশি যত খুশি তত, বেগাইরি হিসাব, এই হিসাব আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ যাকে খুশি যত খুশি তত দান করে, ঠিক না? এই জন্য আজকে গিয়ে বাবাকে বলে দেবা, বাবা আমাকে বাদাইম্মা বলতেছো তাই না? আমি বাদাইম্মা না, যে মেয়েটা তোমার ঘরে বৌমা হিসাবে আসবে, সে তার রিজিক নিয়ে তোমার ঘরে ঢুকবে, ঠিক না? ওরা বিয়ে করবে কি করে? ওরা তো ভয় পায়, কারণ আপনারা যারা মুরব্বী আছেন তাদের নামে 10 লাখ টাকা মোহরানা লিখে দেয়, কথা বলো ঠিক কিনা? একটা ছেলে ইনকাম করে মাসে 20,000 টাকা, তার নামে যদি 10 লাখ টাকা লেখা হয়, এটা তো মোহরানা না, এটা হলো জুলুম, কথা বলো ঠিক কিনা? আমরা নগদ টাকায় বিয়ে করতে চাই। কি টাকায়? নগদ। প্রয়োজনে 50,000 টাকায় বিয়ে করব, তবু 10 লাখ টাকা বাকির টাকা আমরা বিয়ে করতে চাই না, কথা বলো ঠিক কিনা? এখন যদি প্রশ্ন করি, এখানে অনেকে ধরা পড়ে যাবে। মোহরানার টাকা পুরোটা আদায় করেছেন, পুরো টাকা কারা কারা, শুধু তারাই হাত উঠান। আমার সাথে সবাই পড়েন, ইন্না লিল্লাহি।
বুঝতে পেরেছেন তো কেন ইন্না লিল্লাহ পড়েছি? এই এলাকার মানুষ সব বাকিতে বিয়ে করে, আবার টাকাও দেয় না। কাল কিয়ামতের ময়দানে এটার জন্য জবাবদিহি করতে হবে। বিশ্বনবী তিনি বলেছেন, মাল্লাম ইউয়াদ্দা, যে ব্যক্তি মোহরানার টাকা আদায় করবে না, দাখালাল্লাহু ফিন্নার, বিশ্বনবী বলেছে ওই যুবকটাকে, ওই মানুষটাকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে, ঠিক না? অতএব আমরা নগদ টাকায় বিয়ে করব, বাকি টাকা শূন্য থাক। এদিকে মহিলা প্যান্ডেল আছে নাকি? কোন দিকে? মসজিদের পরে আমি মা বোনদেরকে বলবো, নিশ্চয় আপনাদের স্বামীরা এখানে বসে আছেন, যারা আপনাদের টাকা পেমেন্ট করে নাই, আজকে রাতে তাদের জন্য দরজা বন্ধ। যারা মোহরানার টাকা আদায় করে নাই, আমি আজকে রুহুল আমিন খান ভাইয়ের পক্ষ, খান সাহেবের পক্ষ থেকে বলতে চাই, খান সাহেব তো দেয় না, হাত উঠাইছিল, খান সাহেব দিয়েছে। সর্ষের মধ্যে ভূত। অতএব আজকে থেকে এমনকি খান সাহেবের ঘরটাকেও এই মুহূর্তে তালা লাগিয়ে দাও, ঠিক না? যে খান সাহেব চিন্তা করে এত বড় ভাইরাল বক্তা 70-80 হাজার টাকা দিয়ে নিয়ে আসলাম, খালকা এটা কুমির আনছি তো দেখতেছি। এটা কেন বলছে জানেন? বিশ্বনবীর হাদিসটা এস্টাবলিশ করার জন্য। মাল্লাম ইউয়াদ্দা, যে মোহরানার টাকা আদায় না করলে মারা গেল, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত নয়, তাকে জাহান্নামে যেতে হবে, ঠিক না? এই জন্য আমরা মোহরানা আদায় করবো তো ইনশাআল্লাহ। সবাই আমার সাথে পড়ুন ইনশাআল্লাহ। বাংলাদেশি না সৌদি আরবে ইনশাআল্লাহ? কোনটা? সৌদি আরবে কথায় কথায় ইনশাআল্লাহ, ইয়া আল্লাহ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কি ভালো কাজে না মন্দ কাজে টাইম নাই তাদের কথা, ইয়া আল্লাহ ইনশাআল্লাহ, ঠিক কিনা শেখ?